চাইলে আপনিও কিন্তু এই মশলাগুলো ব্যবহার করে বাবুর্চিদের মতো করে গরুর মাংস রান্না করতে পারেন। এটা ছিল জয়ফল, এলাচ, দারচিনি, জিরা আর হচ্ছে জয়ত্রী। আমরা সবসময় কিন্তু দেখি যে বিয়েবাড়ির অনুষ্ঠানের গরুর মাংসগুলো কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। অবশ্যই সেটার মধ্যে ভিন্ন এমন কোনো মশলা আছে যার কারণে সেই মাংসগুলো অনেক বেশি টেস্টি হয়ে থাকে, আর সেই মশলাগুলোই হচ্ছে এই মশলাগুলো। তো আপনি যদি এই মশলাগুলো ব্যবহার করে গরুর মাংস রান্না করেন, ঠিক বাবুর্চিদের মতো আপনার গরুর মাংস অনেক বেশি টেস্টি হবে। ঘরের মানুষ আপনার মাংস খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। তো সব কিছু একসাথে দিয়ে আমি হচ্ছে মশলাটাকে ব্লেন্ড করে এক সাইডে রেখে দেব। এখন আদা রসুনটাকেও ব্লেন্ড করে নিব। আমরা মাংস রান্নার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করব একদম মানে সাথে সাথে মশলা রেডি করে রান্না করার জন্য, এতে করে স্বাদ আরও বেশি বেড়ে যায়। এখন কয়েকটা তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ, সাথে কিছুটা লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিব। এখন হচ্ছে হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। এখানে আমি দুই চামচ হলুদের গুঁড়া দেব আর উঁচা করে হচ্ছে দুই চামচের একটু বেশি হচ্ছে মরিচের গুঁড়া দেব। আমার হচ্ছে তিন কেজি পরিমাণ মাংস। আমি আমার মাংস প্রয়োজন মশলাগুলো কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আদা রসুনের পেস্টটা দিয়ে আবার কিছুক্ষণ সময় এটাকে আমি একটু ভেজে নেব। গরুর মাংস কিন্তু মাখিয়ে রান্না করলেও মজা হয়, তো এইভাবে রান্না করলেও যে খারাপ হয় তা না। সবসময় তো মাখিয়ে রান্না করি, তাই এবার ভাবলাম একটু এইভাবে রান্না করি। আর এই মাংসগুলো হচ্ছে আমি মোটামুটি আধা ঘন্টা আগে হচ্ছে ধুয়ে তারপরে হচ্ছে এইভাবে ঝরা দিয়ে রেখেছিলাম। আর মাংসের মধ্যে কিন্তু গরু মাংস থেকে প্রচণ্ড পরিমাণ রক্ত বের হয়, এটা আগে থাকতেই একটু ঝরাদা নিলে ভালো হয়। এখন মশলার সাথে মাংসটাকে আমি ভালো করে মিশিয়ে তারপরে হচ্ছে ঢাকা দিয়ে দিয়েছিলাম, অনেক পানি উঠে আসছে। আর আমি সবসময় বলি যে মাংস রান্নার ক্ষেত্রে যদি যে পরিমাণ পানি উঠে আসে ওই পানিতে যদি রান্নাটা শেষ করা যায় ওই মাংসটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে দেব। তো আমি কিন্তু এখনও কিছু মশলা আমার দেয়া দেয়া বাকি আছে। আমি সবসময় বলি যে জয়ফল জয়ত্রী এই জিনিসটা আমরা সবসময় একটু দেরি করে দিব, কারণ জয়ফল জয়ত্রী যদি অনেক বেশি রান্না করা হয়ে যায় এটা স্বাদটা যেমন নষ্ট হয়ে যায়, অনেক সময় আবার একটু তিতা হয়ে যাওয়ার ভয়ও কিন্তু থাকে। তো এখন হচ্ছে যে মশলাটা করে রেখেছিলাম জয়ফল জয়ত্রী আর হচ্ছে এলাচ জিরে, এখন হচ্ছে সেই মশলাটা দিয়ে দিব। এখন এই মশলাটা দিয়ে আবার কিছু সময় ভালো করে কষিয়ে নেব। আমার মাংস কিন্তু মোটামুটি ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে আসছে। তো আমার মাংসটার মধ্যে তেমন পরিমাণ কোনো পানি ব্যবহার করতে হয় নাই, এখনও পর্যন্ত আমি পানি ব্যবহার করিনি। এখন জাস্ট একটু পেলাটা ধুয়ে একটু পানি ব্যবহার করেছি, এছাড়া আর কোনো পানি আমি ব্যবহার করিনি। তো আবারও ঢাকা দিয়েছিলাম, আবার এখন ঢাকাটা খুলে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি রান্না কিন্তু শেষের পর্যায়ে। আর এই পর্যায়ে কিন্তু মাংস চুলায় রেখে সামনে থেকে মোটেও যাবেন না, কারণ এই সময় কিন্তু লেগে যাওয়ার ভয়টা অনেক বেশি থাকে। তো এই সময়টা একটু ঘন ঘন লাড়ার মধ্যে রাখতে হয়। মাংস কিন্তু একদম বাবুর্চিদের মতো রান্না হয়েছে। অবশ্যই আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ বাবুর্চি বাবুর্চিদের মতোই স্বাদ আসবে আর ঘরের লোকজন খেয়েও কিন্তু আপনার অনেক বেশি প্রশংসা করবে। শুধু বাবুর্চিরাই যে ভালো রান্না করতে পারবে, তাদেরটাই যে অনেক মজা হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। এই মশলাগুলো যদি আপনি ফলো করেন আপনারটাও বাবুর্চিদের মতো হবে। তো আলহামদুলিল্লাহ রান্না শেষ এই পর্যন্তই।